আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। গাইস, টাইটেল এবং থাম্বনেল তো গাইস অলরেডি বুঝে গেছো গাইস আজকে আমরা কি টাইপের ভিডিও করতে যাচ্ছি গাইস। আজকে কিন্তু গাইস আমাদের গাইস র‍্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে গাইস, আর আজকে কিন্তু গাইস আমরা ধুমা পুশ দিতেছি। ও গাইস আজকে কিন্তু সাত তারিখ গাইস, আর আমি বলতেছি গাইস আজকে র‍্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে না গাইস, আজকে থেকে কিন্তু আরো ছয় দিন আগে মানে এক তারিখে কিন্তু গাইস আমাদের র‍্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে গাইস। আর আমি কিন্তু তোমরা জানো সব জিনিস অনেক বেশি হেলামি করে এক তারিখে র‍্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে, আর কিন্তু গাইস আমি সাত তারিখে আমার র‍্যাঙ্ক সিজনের প্রথম ভিডিওটা মানে পুশের প্রথম ভিডিওটা আপলোড করতে যেতেছি। বুঝতেছো আমি কত পরিমাণের মানে কত পরিমাণের আনকেয়ারলেস একটা পার্সন। তো কি বলবো গাইস, কিচ্ছু বলার নাই। এখন গাইস আমরা ম্যাচে ফোকাস করি, কারণ গাইস আজকে ম্যাচে গাইস কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান পড়ছে, বুঝতেছো ভাই। ও ওরা ওনারা যখন যেহেতু পড়ছে তো সেহেতু গাইস ম্যাচটা বুয়া নিতে হবে। বাট ভাই গাইস দেখো গাইস আমাদের সাথে এই দেখো গাইস এনে কে কে কিল করলো, এই দেখো গাইস নিচেই কিন্তু আসবে বাংলাদেশ টপ ওয়ানের। এই যে গাইস এই যে এই যে বাংলাদেশ টপ ওয়ান থমসন দিয়ে একটা প্লেয়ারে মারছে। আমি কিন্তু গাইস দেখে পুরো থক হয়ে গেছি যে আরে ভাই বাংলাদেশ টপ ওয়ান, তাও আবার আমাদের ম্যাচে গাইস তাদের ফুল স্কোয়াড নিয়ে আসছে, ঠিক আছে। কি মনে হয় গাইস আমরা কি তাদের স্কোয়াডটা কি মারতে পারবো? আমি গাইস যদি মারতে পারি তাহলে কিন্তু লাইক করবা। আর গাইস তোমাদের আরেকটা কথা আমি বইলা রাখি যে তোমরা তোমরা যে কথাটা আমি মাস্ট বি বলবো গাইস, দেখো গাইস আমাদের সাথে এই ম্যাচে লাস্টে কি একটা মানে এত পরিমাণ বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যেটা বলার মতো না। আর গাইস এই ম্যাচটা পুরোপুরি দেখলে গাইস তোমরা কিন্তু অনেক মজা পাবে। আর গাইস তোমাদের জন্য কিন্তু অনেক ভালো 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 ভিডিও রাখছি গাইস। এবার পুশ দিতেছি, ধুমা পুশ দিতেছি, হয়তো বেশি ইতে যেতে পারি নাই, বাট গাইস আপাতত প্রপারলি করতে পারছি গাইস। তোমরা কিন্তু জানোই যে আমাদের পরীক্ষা চলতেছে, তো পরীক্ষার টাইমে গাইস এক্সাম চলতেছে, তো এক্সামের টাইমে গাইস আমরা কীভাবে যে এরকম গেম প্লে দিব বা কীভাবে যে কী করবো এটা কিন্তু গাইস আমি কোনো কিছু আমার মাথা আসতেছে না। তার জন্য গাইস আমি কিন্তু গাইস অনেক ভিডিও দিতে অনেক অনেক লেট করছি, অনেক অনেক অনেক। তো গাইস বলার মতো না যে ভিডিও দিতে কতটুকু লেট করছি, ওইটা গাইস আমরা বাদ দিয়ে গাইস আমরা ম্যাচে ফোকাস করি। আর গাইস ভিডিওটা কিন্তু তেরো মিনিটের, তো তোমাদের কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর গাইস সামনে এই দেখো গাইস আমি কইতে না কইতে গাইস আরেকটা সাকুরা গাইস আমরা মেরে দিল। এই লবিটা কিন্তু গাইস অনেক হার্ড লবি। আর গাইস এই প্লেয়ারটা দেখে রাখো, এই প্লেয়ারটা গাইস আমাদের সর্ব মানে সর্বশেষে গাইস আমাদেরকে যেই পরিমাণে একটা খারাপ একটা পজিশন থেকে গাইস মানে পজিশন থেকে এত খারাপ একটা পজিশনে ফেলাইছে যে ওর জন্যই গাইস আমরা ম্যাচটা হাতছাড়া হয়েছি। হয়তো গাইস আমরা কিন্তু আমি কিন্তু চাইলে গাইস আমার স্কোয়াড মেটটা বাঁচাইতে পারতাম, বাট গাইস আমার সাথে একটা এত খারাপ একটা ইয়ে হয়ে যায় যেটা বলার মতো না। আর গাইস এখন গাইস আমরা ম্যাচে ম্যাচে ফোকাস করি। আর গাইস তোমরা কিন্তু গাইস আমরা সাপোর্ট দিতে দিতেছো না গাইস লাইভ স্ট্রিমে। আমি কিন্তু গাইস লাইভ স্ট্রিম করতেছি, বাট তোমরা কিন্তু গাইস লাইভ স্ট্রিমে সাপোর্ট করতেছো না ভাই। বেশি বেশি গাইস লাইভ স্ট্রিম করো গাইস। আর আমার চ্যানেলটার নোটিফিকেশন গাইস আমি কিন্তু মানে আমি কিন্তু লাইভ স্ট্রিমে গেলে কিন্তু আমার চ্যানেল নোটিফিকেশন তোমাদের কাছে এসে পড়ে, এটা কিন্তু আমি জানি। তো তোমরা বেশি বেশি করে গাইস দাও গাইস, প্রত্যেক জনে গাইস আমাদের লাইভ স্ট্রিমটা শেয়ার করবো। আমরা কিন্তু লাইভ স্ট্রিমে আমি যে কদিন ভিডিও ছাড়ি নাই, আমি কিন্তু লাইভ স্ট্রিমে বলেও দিছি যে ভাই আমি ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ গাইস দাও গাইস আমার পরীক্ষা চলতেছে, আমি ভিডিও কীভাবে ছাড়বো তোমরাই আমাদের বলো।
তো মেন যে ফ্যাক্টটা ওই ছেলেটার কারণেই গাইস আমাদের লাস্টে কি হয় তোমরা এটা কিন্তু দেখবা। আর সামনে কিন্তু গাইস আমাদের ভালো একটা স্কোয়াডের সাথে ফাইট হয় দেখতে পারবা। সামনে কিন্তু গাইস আমাদের বাংলাদেশ টপ ওয়ানের সাথে ফাইট হয়, মানে ওদের স্কোয়াড মেটদের সাথে ফাইট হয়। আর গাইস আরেকটা কথা গাইস আমি মেন ফ্যাক্ট আমি তোমাদের শেয়ার করি যে গাইস সবারই কিন্তু গাইস একটা পুশার থাকে, একটা রাশার থাকে গাইস। আমাদের কিন্তু তোমরা কিন্তু জানো আমাদের প্রত্যেকটা প্লেয়ার গাইস আমাদের রাশার প্লেয়ার, কারণ গাইস আমাদের প্রতিটা প্লেয়ার সিএস প্লেয়ার তো রাশার প্লেয়ার গাইস। আমরা এরকম খুঁজা মুজা এরকম পারি না গাইস, সত্যি কথা কিন্তু এরকম পারি না। আর গাইস দেখো এই কথাটা একটু পরে বলি, এই জায়গায় কিন্তু আমার একটা প্লেয়ার মেরে দিল, আর গাইস এটারে মারছে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান, তার মানে বাংলাদেশ টপ ওয়ান এই জায়গায় আছে। আমার আরেকটা প্লেয়ারও বাংলাদেশ টপ ওয়ান মেরে দিছে, তার মানে এই জায়গাও বাংলাদেশ টপ ওয়ান আছে, ঠিক আছে। তো আমি গাইস প্রপারলি এই জায়গায় পজিশন নিয়ে থাকতেছি যাতে আমার কেউ না মারতে পারে। এই জায়গায় কিন্তু বাংলাদেশ টপ ওয়ান যেহেতু আছে, এই জায়গায় বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড থাকবে অবশ্যই, কারণ সাইডে ব্লু জোন, তার মানে ওরা এই জায়গায় থাকবেই। তো দেখা যাক গাইস এই জায়গায় কে, এই জায়গায় গাইস একটা প্লেয়ার আছে গাইস, এই যে গাইস বাইরে এসে চলো দেখা যাক গাইস এটা কেরা গাইস, আগে দেখতে হবে। ভালো গ্লোয়ারের স্কিন, তার মানে গাইস এটা ভালো একটা প্লেয়ার হবে মেবি গাইস। এটা ওবায়দুল ভাই, ভাই ওবায়দুল ভাই চলো গাইস এটার আগে ওবায়দুল ভাই আগে কনফার্ম দিয়ে লয়। আর গাইস ভিতরে জানি কেরা জানি দৌড়াইতেছে, দাঁড়াও গাইস এটা নেট প্রবলেম, এটা দিয়ে লয় আগে হেডশট গাইস। এটা বাংলাদেশ টপ ওয়ান গাইস, ছি ভাই বাংলাদেশ টপ ওয়ানটা মেটা দিছি গাইস, আমি কোনো কল্পনাও করতে পারি না গাইস। চলো গাইস হালকা পাতলা একটু লুটপাট করে নিই। এখন গাইস আমি মেনলি যাবো আ গাইস আমার মাইরা দিছে ভাই, ছি ভাই ছি, আর আমার গাইস মাইরা দিছে গাইস। আর এই যে কিন্তু গাইস ওরা কিন্তু গাইস আবার রিভাইভ দিতেছে, আমার কিন্তু মাইরা দিছে। আর গাইস তোমাদের যেটা বলতে চাইছিলাম গাইস, আমরা কিন্তু গাইস আমাদের কিন্তু গাইস প্রত্যেকটা প্লেয়ারই সিএস প্লেয়ার, তো সিএস প্লেয়ারের জন্য গাইস আমরা কিন্তু গাইস কোনো কিছুই করতে পারতেছি না, আমাদের কাছে ভালো একটা পুশার নাই।
Capturing the revival point.
আর গাইস বাংলাদেশ বাংলাদেশ টপ ওয়ানের পুশার দেখবে তোমরা, তোমাদের সবার শেষে আমাদের দেখাইতেছি গাইস। এরকম যদি কোনো পুশার থাকো তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা তোমাদের সাথে আমরা আমি তোমাদের আমি তোমাদের আমার স্কোয়াডের সাথে ই করে দেবো। আমি তোমাদের আমি যদি এরকম কোনো পুশার থাকো তাহলে আমার বইলো, আমার নক দিও, আমার আমার ভিডিওর কমেন্টে নক দিও যে ভাই আমি ভালো পুশ দিতে পারি, আমি ইনশাল্লাহ তোমার আমার স্কোয়াডে তোমার নিয়ে নিবো। কারণ ভাই আমরা গাইস দেখো গাইস আমরা প্রতিটা ম্যাচে গাইস আমরা চারটা রাশার প্লেয়ার চারটাই রাশ দিয়ে খেলি, তো চারটা যদি চার দিক দিয়ে চারদিক থেকে মরে যায় গাইস আমাদের কিন্তু স্কোরটা মাইনাস খেয়ে যায়, আমরা কিন্তু প্রতিটা ম্যাচে কিন্তু প্লাস নিতে পারতেছি না। তার জন্য কিন্তু গাইস দেখো গাইস আমার আইডিটা কিন্তু গাইস একলা একজনে খেলে গাইস, আমার আইডিটা দুজনে খেলে না। আমি চাইলে কিন্তু দুজনে দিয়ে খেলাইতে পারি, বাট আমি কিন্তু খেলাই না। কারণ কি গাইস জানো, কারণ এটা আমার সাথে অনেক বড় একটা স্ক্যাম হয়েছিল, যেটার কারণে গাইস আমি এই পর্যন্ত গাইস আমার আইডি একজনের কাছে দিছিলাম, ওই জন্যই আমার মানে আমার বিশ্বস্ত মানুষ ছিল, বাট আমার বিশ্বস্ত মানুষই গাইস কি সব জানোই তো গাইস, একবার বিশ্বাস করছিলাম তারপরে থেকে আর কারো কারো বিশ্বাস করি না। তার জন্যই গাইস আমি আমার আইডিটা কারো কাছে দিই না, একলাই খেলি। আর যে এই যে দেখতেছো গাইস এই যে জিরো, এই পোলাটা এই পোলাটাই কিন্তু গাইস ওর আইডিতে দুইজন খেলে, একটা ওর ভাই খেলে একটা ওই খেলে, ঠিক আছে। এই আইডিটা দুইজন খেলে, তো তার জন্য কিন্তু গাইস এই আইডিটা একটু বেশি ই আছে।
ভালো স্কোর আছে, ভালো ই আছে, বাট আমার আইডি কিন্তু নাই, কারণ গাইস আমি একলা খেলি। আর গাইস আমার এক্সাম আছে, তো এক্সামের কারণে আর গাইস তোমরা কিন্তু জানোই গাইস যে সরকার চেঞ্জ হয়েছে, তো সরকার চেঞ্জ হওয়ার পরে এখন কিন্তু নতুন সরকার আসছে, পড়াশোনার চাপ আরও বেশি বাড়ায় দিছে, তো তার জন্য গাইস আমাদের অনেক পরিমাণ চাপ পড়তেছে এটার বলার বাইরে। এখন কিন্তু গাইস আমার এক্সাম চলতেছে আজকে সাত তারিখ, এক তারিখের রিজন চেঞ্জ হয়েছে, তো এক তারিখের রিজন চেঞ্জ হয়েছে, আমি আজকে সাত তারিখে ভিডিও দিতেছি, তার মানে তো বুঝতেই আছো গাইস কি পরিমাণ চাপে আছে, কি পরিমাণ প্যারা আছে গাইস। আমি কিন্তু তোমাদের সাথে লাইভ স্ট্রিমও করি, বাট গাইস লাইভ স্ট্রিম যে করি কতটুকু সময় নিয়ে যে করি একটা মাত্র আমি জানি গাইস, আমি একমাত্র জানি গাইস আমি কতটুকু সময় আমার মানে গাইস আমি তোমাদের বলতে পারবো না গাইস আমার যে কয় দিক দিয়ে চাপ আসতেছে গাইস এই টাইমে গাইস আমি যে আমার ইউটিউবিং করতেছি এটা তো আমাদের ই, বাট তারপরে গাইস তোমরা আমাদের প্রপারলি সাপোর্ট দিতেছো না গাইস, প্লিজ প্রপারলি সাপোর্ট দাও গাইস, তোমাদের সাপোর্টটা গাইস আমাদের দরকার গাইস। আর গাইস দেওয়া হচ্ছে গাইস আমরা প্রতিটা ম্যাচে আমাদের আমরা কিন্তু গাইস এখন গাইস কিন্তু গাইস আমরা প্রপারলি পুশ দেওয়া শুরু করছি। আর গাইস দাও এই ম্যাচটা যে এত পরিমাণ হার্ড লবি পড়ছে এটার বলার বাইরে, কারণ গাইস ওরা কিন্তু গাইস এখন গাইস বর্তমানে রিজনে আছে। আমি কিন্তু দেখছি গাইস এক তারিখ দুই তারিখ সকাল দুই তারিখ দুইটার দিকে দুইটা দুই তারিখ দুইটা তিনটার দিকে দুইটা সাড়ে তিনটা সাড়ে তিনটার দিকে গেছে দেখছি যে বাংলাদেশ টপ ওয়ান এক নম্বরে, মানে টপ ওয়ানে আছে, রিজন টপ ওয়ানে আছে। বাট গাইস তারপরে গাইস দেখতেছি আসলে কি জানো গাইস, আসলে এত পুশ দিয়ে কষ্ট করে কি লাভ গাইস, কারণ গাইস আমরাও কিন্তু পারি গাইস আমাদের টাকা দিয়ে গেছে আমাদের আইডিটা পুশ দেওয়া হইতো, বাট গাইস আমরা পুশ দেয় না, কারণ কি জানো গাইস, কারণ একটাই মাত্র কারণ, তার তার কারণটা হইতেছে গিয়া যে যদি আমরা ভালো খেলা শুরু করি, যদি আমরা ভালো কিছু করা শুরু করি, কিছু মানুষের অনেক জলে অনেক জ্বরে অনেক জলে বলতে গাইস আসলে গাইস অনেক জলে বলতে কি মেন জলে হলো গিয়ে গেরিনা। তো গাইস আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাই কিন্তু গাইস অনেক কষ্ট করে অনেক বেশি পুশ দেয়, বাট গাইস তারপরও গাইস প্রতিটা সিজনে তার আইডির সাথে এত বাজে বাজে কিছু হয় আমাদের, আমি শিওর থেকে বলতে পারবো যে বাংলাদেশ টপ ওয়ান ভাই প্রতিটা প্রতিটা সিজনে টপ ওয়ান ধরতে পারবে, সমস্যা নেই, কোনো প্যারা নেই। বাট গাইস তার সাথে হয় না গাইস, তার আইডি কয়দিন অফলাইন দিয়ে দেয়, কয়দিন ব্যান করে দেয়, এটা করে এটা করে ব্যাকর চক্কর অনেক কিছু, তার মানে তুমি দাও গাইস তার সাথে যেহেতু হইতে পারছে তাই সে একটা ইউটিউবার ধরতে গেলে, আমি কিন্তু সেটাও না, সে একটা ইউটিউবার, আমি কিন্তু তার কাছে কিচ্ছুই না, ধুলা এক এক পদের একটা ধুলা আর কিছুই না। তাও গাইস দাও তার সাথে যদি এত বড় একটা স্ক্যাম হয়ে যেতে পারে, আমার সাথে স্ক্যাম হইতো কতক্ষণ কতক্ষণ সে একটা গেরে ধরতে গেলে সে বিজনেস আছে তার তার আইডিতে, তার পার্টনার প্রোগ্রাম আছে, গেরিনার পার্টনার প্রোগ্রামে আছে সে, তারপরে যদি তার আইডির সাথে এরকম হয় তাহলে গেছে আমার আইডির সাথে হবে না, এটার গ্যারান্টি কি? আমি বলতে চাইতেছি এটা। তো গাইস এত পুশ দিয়ে আমি মনে করি যে কোনো কিছুই না, তারপরেও গাইস তোমাদের জন্য পুশ দিই, তারপরে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দিই তোমাদের কাছে, বাট গাইস তোমরা সাপোর্ট দিতেছো না, তো গাইস বেশি বেশি সাপোর্ট দাও। আর গাইস আমাদের দুশোটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কমপ্লিট করে নাও, দুশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে যদি গাইস আমি কিন্তু লাইভ স্ট্রিমে বারবার বলছি আমাদের এক মাসের ভিতরে যদি দুইশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে কিন্তু গাইস আমি কিন্তু গাইস আমার চ্যানেলে গিভওয়ে করবো, অনেক বড় একটা গিভওয়ে করবো, যে কোনো তিনজন গাইস আমি কিন্তু মান্থলি দিব তিনটা, ঠিক আছে? তো গাইস তোমরা বেশি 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 করে গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো গাইস প্লিজ। আর গাইস আমরা কিন্তু গাইস প্রতিটা ম্যাচে গাইস আমরা কিন্তু প্রতিটা ম্যাচে অনেক ভালো ভালো অনেক ভালো ভালো স্কোয়াড পড়তেছে, অনেক হার্ড হার্ড লবি পড়তেছে। তো তোমাদের কিন্তু ওইসব ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি জানি গেছে চার দিন পাঁচ দিন পর পর আমার চ্যানেলে এক একটা করে ভিডিও আসে, বা তার চেয়েও বেশি দুই সপ্তাহ পর পর এক একটা করে ভিডিও আসে। কারণ গেছে আমি তোমরা কিন্তু জানোই আমি অনেক পরিমাণ হেলামি করি ভিডিওতে, ইউটিউবিংয়ে। গাইস কী বলবো গাইস, তোমার একটা মানে গাইস কী বলবো গাইস, আমি এত পরিমাণ প্যারা আছি গাইস, আমার খালি জাস্ট এক্সামটা একটু শেষ হইতে দাও, ধুমা ভিডিও ছাড়বো গাইস। এমনও আছে একদিনে দুইটা করে ভিডিও ছাড়তে পারি গাইস, শিওর না। এখন থেকে আমি বলতেছি এক মাস এক মাসে গাইস তোমরা তোমরা গাইস ভিডিও পাবা গাইস, এটা শিওর থাকো গাইস। এই দাও গাইস ডাবল ভিক্টর দিয়ে কি করবো গাইস, আমি কেমনে খেলবো গাইস তুমি আমারে বলো। প্রত্যেকটা কিল আমার চুরি হইতেছে, প্রতিটা কিল আমার হইতেছে গাইস। এই জায়গায় দাও গাইস, এই জায়গায় কিন্তু আমার আমাদের প্রতিটা প্লেয়ার গাইস দেখো গাইস কেমনে দীপ আর দীপ দীপ আর দীপ মরা যায়। আর গাইস আমি রিভাইভ পয়েন্টে বমু, তারপরেও দেখো আমাদের সাথে কি একটা হয়ে যায় জিনিস। আর গাইস তোমাদের আমি লাস্টে দেখা দিব গাইস যে কিরকম একটা জোন পুশার আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাই নিয়ে খেলে, যে গাইস কি বলবো গাইস। আচ্ছা লাস্ট লাস্টে তোমরা দেখো গাইস, এরকম যদি আমি আগেই বইলা রাখি, এরকম যদি কোনো জোন পুশার তোমরা থাকো তাহলে কিন্তু গাইস আমার আমার ভিডিও কমেন্ট সেকশনে বইলা যাবা যে ভাই আমি এরকম আমার আমি পুশ পারি। কারণ গাইস দেখো গাইস আমাদের একটা পুশার লাগে, কারণ গাইস আমরা প্রতিটাই আমাদের স্কোয়াডে প্রতিটা প্লেয়ারই সিএস প্লেয়ার গাইস, প্রতিটা প্লেয়ারই রাশার। তো আমরা কিন্তু গাইস কখনো এই করতে পারি না গাইস, আমরা কিন্তু আমরা কিন্তু গাইস একটা একটা ম্যাচ কিন্তু আমরা কোনো ম্যাচ হোল্ড করে খেলতে পারি না। তোমরা কিন্তু জানো যারা যারা রাশ প্লেয়ার তারা কিন্তু জানো যে গাইস রাশ রাশার প্লেয়ার রাশার প্লেয়ার কখনোই গাইস পুশ করে খেলতে পারে না গাইস। এটা কিন্তু এটা কিন্তু কখনো ইম্পসিবল একটা জিনিস, ঠিক আছে। যারা সিএস খেলে তারা কিন্তু কখনোই গাইস র্যাঙ্ক অত বেশি ইন্টারেস্ট দেয় না, কারণ গাইস সিএস এ গাইস আইতে নাইতে এনিমি সামনে অটো আয়া পড়ে, বাট র্যাঙ্ক এরকম না গাইস, ঠিক আছে।
Capturing the revival point.
তো তার জন্য দাও গাইস আমার দুইটা Player কিন্তু নক মানে একবারে মরেই গেছে গা, তার জন্য গাইস আমি এই জায়গায় রিভাইভ দিতে বসে।
Be patient.
আচ্ছা রিভাইভ দিতে দিতে আমি একটা কথা বলে দিই তোমাদের। তো গাইস তোমরা যারা যারা এরকম এরকম তোমরা যারা যারা ভালো পুশ দিতে পারো তারা তারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে বলে যেও, কারণ গাইস আমার আমার যে তোমরা যদি আমার কমেন্ট সেকশনে এসে বলো তাহলে কিন্তু আমরা আমাদের র্যাঙ্ক পুষে তোমাদের তোমাদের যারে যে কমেন্টে সাড়া দিবা সে কিন্তু গাইস আমি আমাদের স্কোয়াডে জয়েন হইতে পারবা, তারে কিন্তু নিয়ে আমরা পুশ দিব। আর গাইস এই জায়গায় দাও গাইস আমি হেড শটও দিছি, বাট ভাই এই যে কাশেম নামে কোন পোলায় আর আবু কাশেম নামে আমার দিছে মাইরা। আর গাইস আমার কিন্তু গাইস এই জায়গায় গাইস আমি মরে গেলাম, আমি হেডও দিছি বাট গাইস আমার কি হয়েছে আল্লাহ জানে। আর দাও এই যে র্যান্ডমলি প্লেয়ার বটলা শালার করে শালা, তার জন্য গাইস কিন্তু আমি কিছু করতে পারলাম না। আমি বলছি ভাই তুমি এনে বা যে যেমনি হোক টপ টু বা টপ ফাইভ করো, বাট গাইস আমি মারলাম গাইস, আমি বাংলাদেশ টপ ওয়ানতে মারলাম, এটা নিয়ে আমার কোনো কিছু না। বাট ভাই আমি কেন ভাই আমার ম্যাচটা বুয়ে নিতে পারলাম না, ম্যাচ বুয়ে হলো গিয়া গাইস আমাদের মেন টার্গেট, এই ম্যাচটা কেন আমি বুয়ে নিতে পারলাম না গাইস। আমি তোমাদের বারবার বললা রাখতেছি গাইস, এরকম যদি কোনো বাংলাদেশ টপ ওয়ানের মতো যদি কোনো পুষার যদি কোথাও থাকো তাহলে গাইস আমাদের কমেন্ট সেকশনে সাড়া দাও, কারণ গাইস আমরা আমাদের পুষের সময় তোমাদের অবশ্যই অবশ্যই লাগে। দাও গাইস আর কিন্তু এই জায়গায় চুপচাপ বয়ে রয়েছে, আমি কিন্তু কিচ্ছু বলতাম না গাইস, হয় যদি এই জায়গায় বয়ে থাকতো। বাট গাইস দেখো ওই গাইস হুদাই গিয়ে সামনে দিয়ে একটা গাড়ি দিব, পুত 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 করে দুইটা মারবো আর পিছন দিয়ে দিব ভাই মাইরা।
দেখো গাইস ওর সাথে কি হয়। আর গাইস তোমাদের কিন্তু গাইস আমি কি আমার কিন্তু গাইস গলাটা একটু ভাঙা। এই দেখো গাইস এই জায়গায় যাইতেছে গাইস, ওর মতো যাইতেছে, তোমার কিসের জন্য ফায়ার দেওয়া উচিত গাইস? দেখো এখন কিন্তু গাইস এনিমি ওর লোকেশন যাই না গেছে গা, এটার ভিতরে আছে এখন কিন্তু গাইস দিব ওরে উড়া, ঠিক আছে, এটা আমি জানি। আর গাইস দেখতেই পারবা বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু লাস্টে এই দাও গাইস, এই দাও আইসে আর কিন্তু দিছে ওরে উড়া গাইস। মানে এত পরিমাণ বাজে একটা সিচুয়েশন দাও গাইস, আমাদের স্কোরটা কিন্তু ওই আউট হয়ে গেছে গা। মানে গাইস আমরা যেই জায়গায় গেছি আমরা কিন্তু ভালো একটা পজিশনে, আমরা যদি গাইস গাড়ি নিয়ে ঘুরতাম তাও কিন্তু পারতাম গাইস, ঠিক আছে। আর এই দাও গাইস এই জায়গায় কিন্তু বাংলাদেশ টপ ওয়ান আর মাত্র পাঁচটা মাত্র প্লেয়ার অ্যালাইভ আছে, পাঁচটা প্লেয়ার কি ওদের একটা প্লেয়ার। এই দাও গাইস কোন জোনে কোন জোনে আইসা গাইস ওরা ওদের জোন পুষার ওদেরকে রিভাইভ করতেছে। এরকম যদি একটা জোন পুষার হয় তাহলে আর কি লাগে গাইস বলো? এরকম জোনে গাইস ওদেরকে রিভাইভ করতেছে গাইস। আর কি জানবা গাইস, আর কি দেখবা গাইস তোমরা দেখো গাইস, আর কি দেখবা গাইস। এমনও গাইস ওর কাছে তেত্রিশশো টাকা যেটা দিয়ে ওদেরকে ওদের স্কোয়াডকে আরো দুইবার রিভাইভ করা যাবে ফুললি, তাও আবার সুপার রিভাইভ। তো এরকম যদি স্কোয়াডমেট থাকে তাহলে আর কি লাগে গাইস। দেখো একটুক জনে একটুক জনে জোনটাও দেওয়া যেতেছে না, একটুক জন্য কিন্তু আবার গেছে, আবারও যাইবো গাইস। দেখো গাইস এই আবারও কিন্তু ওবায়দুল ভাইরে দিছে মাইরা, ওবায়দুল ভাই মাইর খেতেছে, ওবায়দুল ওবায়দুল ভাই এই ম্যাচে বেশি মাইর খেয়েছে। আর গাইস এই জায়গায় কিন্তু ওরা ম্যাচ ঘুরে নিয়ে গেছে। আর গাইস এই ম্যাচটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। নেক্সটে কিন্তু তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আসতেছে, তো এই ভিডিওর জন্য অপেক্ষা করবা। আজকে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।